আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ইন খায়রান ফা খায়রুন ওয়া ইন শাররান ফা শাররুন। গত ক্লাসে আমরা এটুকু পড়েছি, মানে খবর খবরে কানার আমিলকে, খবরে কানার আমিল মানে কানাকে হজব করা যায় করিনা পাওয়া গেলে।
জি জি কানাকে করিনা পাওয়া গেল।
তো এটা কোন ধরনের ইবারতের মধ্যে? এই ধরনের ইবারত, ফি মিসলি আন-নাসু মাজজিয়ুনা বিআমালিহিম ইন খায়রান ফা খায়রুন ওয়া ইন শাররান ফা শাররুন।
জি তার মধ্যে
তো এই ধরনের ইবারত মানে মুরাদ কি?
জি
যেখানে ইনে শর্তিয়া, যেখানে হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করবে।
প্রবেশ করবে।
তো ইসিমের উপর যদি প্রবেশ করে তো কি প্রমাণ হলো?
জি
হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করে না, এখানে তো ইসিমের উপর আছে, তার মানে একটা ফেল উজ্জ আছে, ঠিক আছে?
করেন আছে উচ্চ আছে। জি
মুতলকভাবে একটা ফেল উজ্জ আছে, এটার প্রতি করিনা আছে।
করিনা আছে উচ্চ আছে কানা কেন
যদি নির্দিষ্ট ফেল উজ্জ আছে এটা যদি হয় তাহলে এখানে কানা কেন ধরবো? এখানে তো যেটার জন্য করিনা আছে নির্দিষ্ট, মারার জন্য করিনা থাকলে ধরা উজ্জ আছে, সাহায্য করার করিনা থাকলে নাসার উজ্জ আছে।
ধরা উচ্চ আছে উচ্চ আছে
এটা হলো ফেলে আম, মুতলক ফেলের করিনা থাকবে, যে ফেলে খাসের করিনা থাকবে না, ফেলে খাসের করিনা থাকলে আর কানা উচ্চ থাকবে না।
করিনা থাকবে থাকবে না কানা উচ্চ থাকবে।
তাহলে মুতলক ফেল হজব আছে সেটার করিনাও থাকবে।
জি থাকবে
সেটার করিনা কখন? যখন ইসিমের উপর ইন প্রবেশ করবে, হরফের শর্ত প্রবেশ করবে।
প্রবেশ করবে
ইন খয়রন ফা খয়রুন ওয়া ইন শাররন ফা শাররুন, মানে ইন ইন কানা আমালুহুম খয়রন ফাজাজাউহু খয়রুন ওয়া ইন কানা আমালুহুম শাররন ফাজাজাউহু শাররুন। এটা মূল আবার যেটা, মানে খয়রনটা জবর হয়েছে কেন?
জি জি কারণ
কানার খবর হওয়ার কারণে। এরপরে ফার পরে যেটা খয়রুন আছে এটা ফেশ হয়েছে কেন?
জি কারণ জি
মুক্তাদার খবর হওয়ার কারণে। এখানে কিন্তু মুক্তাদা উজ্জা আছে। এই যে এখন যেটা ইবারত বলেছে আমাদেরকে, আচ্ছা এখন কি বলতে দেখেন, ওয়ায়াজুজু জায়েজ ফি মিসলিহা, এই ধরনের ইবারতের মধ্যে ওই যে আগে পড়েছি আমরা ইন খয়রন ফা খয়রুন ইন শাররন ফা শাররুন, এই ধরনের ইবারতের মধ্যে জায়েজ।
জি মধ্যে জি জায়েজ
আর বা আতু আউজুহিন, কয় দিক? চার দিক।
চারদিক
এই ধরনের ইবারতে চার ধরনের এরাব দেওয়া জায়েজ। এমনিতে ইবারত আছে যেরকম না ইন খয়রন ফা খয়রুন, তা আপনি চাইলে পড়তে পারবেন ইন খয়রন ফা খয়রুন, ইন খয়রন ফা খয়রন, ইন খয়রুন ফা খয়রুন, ইন খয়রুন ফা খয়রন, কয়বার পড়তে পারবেন?
জি চারভাবে
চার ধরনের। একটা হলো এখানে যেরকম আছে এরকম ইন খয়রন ফা খয়রুন, ইন খয়রন ফা খয়রুন, এটা পড়তে পারবেন।
ফাখাইরুন ফাখাইরুন জি জি
তো এটা যদি পড়ি, আচ্ছা এখানে এই ধরনের ইবারতের মধ্যে, এই ধরনের ইবারত মানে আগে যেটা আমাদেরকে ইবারত দেখিয়েছে হুবহু শুধু সেটা পাওয়া গেলে হবে না।
জি জি হবে না
আগে যেটা এই ধরনের ইবারত, আগেরটাও কিন্তু ইবারত এটা, এখন যেটা বলতেছে এটাও কিন্তু ইবারত এটার মধ্যে, আগেরটার মধ্যে কিন্তু হুবহু আগের যেটা উদাহরণ দিয়েছে উদাহরণে সব পাওয়া যেতে হবে না।
জি মধ্যে দিয়েছে পাওয়া যেত না
কানাকে হজব জায়েজ হওয়ার জন্য উদাহরণে যেরকম যেরকম দেখাইছে হুবহু সেরকম সেরকম পাওয়া যেতে হবে না।
দিকে হবে না
কানার ইসিমকে, কানাকে হজব জায়েজ হওয়ার জন্য শুধুমাত্র হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করতে হবে, এটা পাওয়া গেলে হবে।
জন্য হবে পাওয়া গেল হবে
বাকি ফা থাকতে হবে, ফার পর একটা ইসিম থাকতে হবে। এখানে যেরকম উদাহরণের মধ্যে যা যা আছে তা তাকে থাকতে হবে না।
যাবে থাকবে না
যেমন নাকি উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, এখানে এখানে ওয়ালাউ বিসসিন, ওয়ালাউ তো কানা উজ্জ আছে, তো এখানে কি কানা বিস ওয়ালাউ বিসসিন, এখানে কি ফা খয়রুন ইত্যাদি ইত্যাদি শব্দ এগুলো আছে।
বিসি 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 জি সি নেই জি
তাহলে কানাকে হজব জায়েজ হওয়ার জন্য শুধুমাত্র কানাকে ইসিমের উপর প্রবেশ করতে হবে, যে আর শর্ত নাই।
জি করতে হবে জি
আর এখানে যেটা ফি মিসলিহা দিছে, এটা কি, এটার মাঝেও যদিও বা আগের উদাহরণ এটা, তবে আগের উদাহরণ হলো এটা কিন্তু খাস, আগেরটা আম ছিল, শুধু ইসিমের উপর প্রবেশ করলে হবে।
জি জি খাস প্রবেশ করলে হবে
এটা কি, এটার মধ্যে আরো কি শর্ত দেখেন, হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করতে হবে, হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করতে হবে।
হবে প্রবেশ করতে হবে। জি
এবার ইসিমটার পরে একটা ফা থাকবে, ফার পরে আরেকটা ইসিম থাকবে।
থাকবে থাকবে
তো এখানে যেটা শর্ত, মানে এই ধরনের ইবারত যেখানে চার ধরনের জায়েজ হবে, এটা হলো ইন খয়রন ফা খয়রুনের মতো ইবারতে।
জি হবে
তো ইন খয়রন ফা খয়রুনের মধ্যে যে যে শব্দগুলো আছে যেরকম যেরকম অবস্থায় আছে সে সে অবস্থায় থাকতে হবে, মানে হরফের শর্ত ইসিমের উপর প্রবেশ করতে হবে।
আছে আছে থাকতে হবে প্রবেশ করতে হবে।
ইন খয়রন, তো খয়রনের উপর ইনটা প্রবেশ করছে না, হরফের শর্ত কার উপর প্রবেশ করতে হবে?
জি ইসিমের উপর জি হবে থাকতে হবে।
ইসিমের উপর প্রবেশ করতে হবে, এরপরে ফা থাকতে হবে, এরপর আরেকটা ইসিম থাকতে হবে। কিন্তু কানার শুধুমাত্র কানাকে হজব করার জন্য এখানে শুধুমাত্র হরফের শর্তের পরে ইসিম থাকলে হয়ে যাবে।
জি ইসিম থাকলে হবে।
আর চার ধরনের পড়া যায় সবার জন্য হরফের শর্তের পরে ইসিম থাকতে হবে, এরপরে ফা থাকতে হবে, এরপরে ইসিম থাকতে হবে।
জি হবে হবে ইসিম থাকতে হবে।
মানে উদাহরণে যেরকম আছে হুবহু সেরকম। দেখেন ইনের পরে হয়রন, হয়রনের পরে ফা, ফার পরে ইসিম, এরকম যদি থাকে এই ধরনের ইবারতের মধ্যে কয় ধরনের পড়া যাবে?
জি পা ইসিম থাকে
চার ধরনের পড়া যাবে।
চার ধরনের জি জি
একটা হলো প্রথম ইসিম যেটা আছে, এখানে একটা হয়রন একটা হয়রুন, দুইটা।
জি খৈরুন জি
প্রথম ইসিম ইনের পরে যেটা ইসিম আছে সেটাকে নসব দেওয়া, দ্বিতীয় যেটা ইসিম সেটাকে রফা দেওয়া।
ইসিম নসব জি রফা সেরকম খৈরুন জি শার জি সে অবস্থা নসব রফা
মানে এখানে যেরকম আছে এরকম ইন খয়রন ফা খয়রুন, একটা দিয়ে বুঝালে তো ওটা বুঝতে পারবেন। ইন শাররন ফা শাররুন, এটাও তো একই, এটার মধ্যে যে অবস্থা ওটার মধ্যে সে অবস্থা। তো প্রথমটাকে নসব, দ্বিতীয়টাকে রফা। তো প্রথমটাকে নসব করে দ্বিতীয়টাকে রফা দিলে তখন আবার কি হবে, আমরা যেটা দেখাইছি এটা ইন কানা আমালুহুম খয়রন ফাজাজাউহু খয়রুন।
জি জি
তা আমরা যে ফাজাজাউহুম খয়রন খয়রুন দুটা মুক্তাদা খবর, তাহলে আমরা খয়রনকে নসব দিলাম কেন?
খৈরুন মুবতাদা
কানার খবর হওয়ার কারণে।
কারণে
আবার যেটা ফা খয়রুন এটাকে রফা দিলাম কেন? উজ্জ্ব মুক্তাদার খবর হওয়ার কারণে।
খবর হওয়ার কারণে জি
ওটা কানার খবর, এটা উজ্জ্ব মুক্তাদার খবর, এই ধরনের পড়া যাবে।
খবর করা যাবে।
দুই নম্বর পড়া যাবে ইন খয়রন ফা খয়রন, ইন খয়রন ফা খয়রন, দুটার মধ্যে নসব।
ইন খৈরান ফা খৈরান নসব
ইন খয়রন ফা খয়রন দুটার মধ্যে, তো দুটার মধ্যে যেহেতু নসব, আমাদের কি করতে হবে?
নসব জি
দুটাকে কানার খবর বানাতে হবে।
হবে
তখন উজ্জ্ব আবার এভাবে হবে ইন কানা আমালুহুম খয়রন, তাদের আমল যদি উত্তম হয়, ভালো হয়, ফাকানা জাযাউহুম খয়রন, তাদের জাযাও খয়র হবে।
খৈরান হয় হয় হয়
তাহলে দেখেন দুটার মধ্যে কানা উজ্জ্ব বানছি, ইন কানা আমালুহুম খয়রন ফাকানা জাযাউহুম খয়রন, তাহলে আগের খয়রন এটাও কানার খবর, ফার পরে যেটা খয়রন এটাও কানার খবর, ফাকানা জাযাউহু খয়রন, দুটার মধ্যে কানা মানছি আর কি।
জি খৈরান খৈরান হ্যাঁ জি খবর খৈরান জি আচ্ছা এখানে ওই কানা ধরলে ফেলে মাঝির উপর ফা শব্দ ফেলে জি
এটা আসা যাবে। তো এটা ফা ফেলে মাজির মধ্যে ফা আসার জন্য কদ আসতে হয়, তো কদ এটা প্রকাশ্য থাকতে পারে, উজ্জ্ব থাকতে পারে।
জি আসতে হবে।
এখানে উজ্জ্ব আছে, ঠিক আছে, এখানে কি আছে?
জি উজ্জ্বল আছে।
উজ্জ্ব আছে, দুটা থাকতে পারে।
জি
ইন খয়রুন ফা খয়রুন, এরপর তিন নম্বর পড়া যাবে কি ইন খয়রুন তো দুটার মধ্যে ফেস, ইন খয়রুন ফা খয়রুন, তো খয়রুন ফা খয়রুন দুটা যদি ফেস করি তখন উজ্জাবারত হবে কিরকম?
খায়রুন পেশ পেশ জি
ইন কানা ফি আমালিহিম খয়রুন, ইন কানা ফি আমালিহিম, ওই ফি আমালিহিম হলো কানার খবরে মুকাদ্দম, খয়রুন হলো ইসমে মুআখর।
খায়রুন খায়রুন খবর মুকদ্দম ইসমে মুআখার
ফি আমলিহিম যার মজরুরের তার ইসম হতে পারবে না, যার মজরুর এমনি কায়দা হলো শুরুতে যদি যার মজরুর বা জরব থাকে, এরপরে যদি ইসিম থাকে, যার মজরুর কিংবা জরব হয় খবরে মুকাদ্দম, পরেরটা হয় ইসমে মুআখর মানে মুক্তাদায়ে মুআখর, এখানে কানা থাকার কারণে ইসমে মুআখর।
পারবে না। জি থাকে থাকে হুম ইসমে মুআখার হবে
আবার সরাসরি যার মজরুর খবরে মুকাদ্দম হবে না, মুতাল্লিক হয়ে হবে।
জি মুতাল্লিক হয়ে হবে। জি
আচ্ছা, তাহলে দেখেন ফি আমলিহিম এটা তো খবরে মুকাদ্দম, খয়রুন কি ইসিম বানালাম, তো খয়রুন যেহেতু ইসিম, ইসমে কানা তো রফা হয়, এ কারণে রফা।
খবর হুম রফা
আবার ইন খয়রুন ফা খয়রুন না, তো খয়রুন দ্বিতীয় যেটা আছে এটাকে ফেস বানাতে হবে রফা, তো রফা কেমনে হবে?
জি পেশ বানাতে রফা
ফা জাযাউহুম খয়রুন, এখানটা জাযাউহুম মানলে কানা না মানলে রফা হয়ে যাচ্ছে খবর হিসেবে।
হুম রফা হয়ে যাচ্ছে। জি
তাহলে ইন খয়রুন ফা খয়রুন এবারত হবে ইন কানা ফি আমলিহিম খয়রুন ফা জাযাউহুম খয়রুন।
খায়রুন খায়রুন জি
এরপরে ইন খয়রুন ফা খয়রুন, ইন খয়রুন ফা খয়, প্রথমটার মধ্যে রফা মানে ইন ইন খয়রুন ফা খয়রুন ইন কানা ফি আমালিহিম খয়রুন, খয়রুন ইসিম, ফাকানা জাযাউহু খয়র, ফাকানা জাযাউহুম খয়রুন, এটা কানার খবর।
রন রফা খায়রুন ইসিম খবর
আগেরটা হয়েছে কানার ইসিম, পরেরটা হয়েছে কানার খবর।
ইসিম খবর
ইন কানা ফি আমালিহিম খয়রুন ফাকানা জাযাউহু খয়রুন অথবা জাযাউহুম খয়রুন, ঠিক আছে?
খায়রুন খায়রুন জি
তাহলে এই ধরনের চার ধরনের পড়া যাবে এটাকে।
চার করা যাবে
আমরা চার ধরনের জন্য চার রকম উজ্জা আবারত মেনেছি। রফা হলে এখানে রফা বানাতে হচ্ছে, নসব যেখানে পড়েছে এখানে নসব বানাতে হচ্ছে কানার খবর ধরে।
উজ্জ্বল হচ্ছে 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 জি
এখন এই ধরনের চার ধরনের পড়া যাবে, কোনটা সব থেকে বেশি উত্তম হবে?
জি উত্তম হবে
কি ইন খয়রন ফা খয়রুন এটা উত্তম হবে, নাকি ইন খয়রন ফা খয়রুন উত্তম হবে, নাকি ইন খয়রুন ফা খয়রুন জোড়া রফা এটা উত্তম হবে, নাকি ইন খয়রুন ফা খয়রন এটা উত্তম হবে?
হবে হবে উত্তম হবে উত্তম হবে জি
কোনটা উত্তম হবে? কোনটা উত্তম হবে এটার দারে মদার হলো, এটার মিয়ার হলো, এটার মাপকাঠি হলো কোনটার মধ্যে কম হজব এটা উত্তম হবে।
জি
হজব যেটার মধ্যে কম এটা।
উত্তম
আচ্ছা, প্রথমটার মধ্যে দেখেন তো ইন খয়রন ফা খয়রুন বললে এটা উজ্জাবরত কি? ইন কানা আমালুহুম খয়রন ফা জাযাহু খয়রুন, তাহলে হজব কি দেখেন কানা হজব আছে, আবার আমালুহুম হজব আছে।
হ্যাঁ খয়রান আছে আছে
তো শর্তের মধ্যে কানা আর আমালুহুম দুইটা হজব, আর জাজার মধ্যে জাযাউহু মুক্তাদা হজব।
দুইটা হাজার মুক্তাদা খরচ তিনটা জি তিনটা
তাহলে হজব কয়টা হয়েছে? তিনটা হয়েছে না? প্রথমটার মধ্যে হজব তিনটা। আচ্ছা, এরপর দুই নম্বরটার মধ্যে দেখেন ইন খয়রন ফা খয়রন, এটার মধ্যে উজ্জাবারত হলো ইন কানা আমালুহুম খয়রন ফা কানা জাযাউহুম খয়রন। তাহলে এই শর্তের মধ্যে কানা হজব, আমালুহুম হজব, ফাকানা জাযাউহুম খয়রন, এখানে কানা হজব, জাযাউহুম হজব।
খয়রান হজর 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 চারটা
তাহলে এটার মধ্যে হজব হয়েছে কয়টি?
চার চারটে হয়েছে।
চারটা হজব হয়েছে। তিন নম্বরে দেখেন ইন খয়রুন ফা খয়রুন, এটা কিরকম ছিল?
জি
ইন ইন কানা ফি আমালিহিম খয়রুন ফা জাযাউহুম খয়রুন, তিন নাম্বার।
খয়রুন তিন
তাহলে কানা হজব আছে, ফি হজব আছে, আমালিহিম হজব আছে, শর্তের মধ্যে তিনটা আছে, ফি একটা আমালিহিম একটা, যেহেতু মুজাফ মুজাফিলা একটার হুকুমে এই কারণে একটা ধরা হয়েছে।
আছে আছে তিনটা একটা
এরপর ফা জাযাউহুম খয়রুন, জাযাউহুম একটা হজব আছে মুবতাদা।
একটা
তাহলে এখানেও হজব হয়েছে কয়টি? এখানেও চারটা হয়েছে যে না?
চারটে জি তিনটি।
শর্তের মধ্যে তিনটি, জাজার মধ্যে একটি, ফি একটা, আমলিহিম একটা, কানা একটা, কানা ফি আমলিহিম, আর জাজাউহুম একটা, চারটা।
তিনটি। কানা। একটা। চারটা।
এরপর চার নম্বরের মধ্যে দেখেন ইন খয়রুন ফা খয়রন, ইন খয়রন ইন খয়রুন ফা খয়রন, এটা মূলত ইন কানা ফি আমালিহিম খয়রুন ফাকানা জাজাউহু খয়রন, কানা হজব আছে, ফি হজব আছে, আমলিহিম হজব আছে।
ফাখাইরুন। ফাখাইরুন। খাইরুন। খাইরুন। আছে। আছে।
আবার ফাকানা জাজাউহু অথবা জাজাউহুম খয়রন, এখানেও কানা হজব আছে, জাজাউহুম হজব আছে, তাহলে হজব পাঁচটা হয়েছে।
খাইরুন। হাজার। পাঁচটা হয়েছে।
এক নম্বর এক নম্বরের মধ্যে হজব হলো তিনটা, পাঁচ চার নম্বরের মধ্যে হজব হলো পাঁচটা, আর তিন দুই এবং তিনের মধ্যে হজব হলো চারটি।
তিনটা। পাঁচটা। চারটি।
তাহলে সব থেকে হজব কম একটা প্রথমটার মধ্যে তিনটা হজব, এই কারণে এটা বেশি উত্তম হবে।
প্রথমটার মধ্যে। জি। বেশি উত্তম।
সব থেকে বেশি হজব চার নম্বরের মধ্যে ফার্স্টে হজব, এটা দইব হবে।
সোজা।
আর মাঝখানে যেগুলো আছে এগুলো মুতাওয়াসসিত হবে, কারণ দুটার মধ্যে চারটা করে হজব।
জয় হবে। আছে। চারটা।
তো যেটার মধ্যে হজব সব থেকে কম সেটা কি হবে?
কম হবে।
উত্তম হবে। ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপর দেখেন ওয়াজিবুল হাসফু ফি মিসলি আম্মা আনতা মুনতালিকান ইন তালাকতু I লিআন কুনতা। এতক্ষণ আমাদের আমরা যা পড়েছি এর আগে এগুলো হলো কানাকে হজব জায়েজের কায়দা, জায়েজ।
জি। যায়।
ওখানে আমি চাইলে ইন খয়রন ইন খয়রনের ভিতরে বলতে পারবো ইন কানা আমালুহুম খয়রন, মানে যেটা হজব আছে এটাকে তুলতে পারবো।
জি। হয়। তুলতে পারবেন।
এটা ছিল যে জায়েজ।
যায়।
এখন হচ্ছে হজব ওয়াজিব।
ওয়াজিব।
ওয়াজিবু ওয়াজিব হবে আল হাসফু কি করা? হজব করা।
হজব করা।
তো হজব করা ওয়াজিব মানে আল হাসফু শুরুতে আলিফ লামটা হলো এওয়াজে মুজাফিলাই।
হজব।
তো হজব ওয়াজিব মানে ওয়াজিবু হাসফু আমিলি খবরি কানা, খবরে কানার আমিলকে হজব ওয়াজিব হবে।
খবরই কানা ওয়াজিব হবে।
অথবা আল হাসফু শুরুতে যেটা আলিফ লাম আছে, আলিফ লামটা হলো আলিফ লাম আহাদা হারেজি, হজব মানে যে কোনো ধরনের হজব না, এটা যেহেতু আলোচনা হলো খবরে কানা, খবরে কানার আমিলকে হজব করা হজব ওয়াজিব হবে।
জি। হজব না। হজব আমলকে হজব করা।
ফি মিসলি এই ধরনের ইবারতে আম্মা আনতা মুনতালিকন ইন তালাকতু I লিআন কুনতা, আম্মা আনতা মুনতালিকন ইন তালাকতু, এই ধরনের ইবারতের মধ্যে ফেলে নাকেসকে হজব ওয়াজিব হবে।
জি। কান
মানে শুধুমাত্র কানা, আমরা বলেছি আগের গুলাকে হজব করা যাবে না, শুধুমাত্র হজব করা যাবে যে কাকে, এই ধরনের ইবারতের মধ্যে।
যাবে না। কানাকে মধ্যে
এখন এই ধরনের ইবারতের মধ্যে যে হজব ওয়াজিব হবে, এই ধরনের ইবারত দ্বারা মুরাদ কি?
হবে।
এই ধরনের ইবারত দ্বারা মুরাদ হলো যার শুরুতে আম্মা বা ইম্মা থাকবে, যে বাক্যের শুরুতে আম্মা বা জবর দিয়ে আম্মা অথবা জেদ দিয়ে ইম্মা, শুরুতে আম্মা বা ইম্মা থাকবে, এরপর একটা জমিরে মরফুয়ে মুনফাসিল থাকবে, দেখেন ইম্মা আনতা, এরপর একটা ইসমে মনসুব থাকবে, নসবওয়ালা শব্দ থাকবে, আছে মুনতালিকন, এরপর একটা ইসমে মনসুব থাকবে।
ইম্মা থাকবে। থাকবে। আনতা। জি।
এই ধরনের ইবারত শুরুতে একটা আম্মা বা ইম্মা থাকবে, এরপরে জমিরে মনসুবে মুনফাসিল থাকবে, আনতা জমিরে মনসুবে মুনফাসিল, এরপর একটা নসবওয়ালা শব্দ থাকবে।
জি। হুম। থাকবে।
এই এই শর্তগুলো যদি পাওয়া যায় তখন কানাকে হজব করা ওয়াজিব, কানাকে হজব করা ওয়াজিব।
জি। ওয়াজিব। ওয়াজিব।
আচ্ছা, মুসান্নিফ এখানে শুধুমাত্র আম্মা উল্লেখ করেছে, আমরা এটা ইম্মা দিয়েও উদাহরণ বানাতে পারি। যদি একটা ধরি আম্মা উল্লেখ করেছে, তাহলে আম্মাটা যেহেতু বেশি মশহুর, বেশি প্রসিদ্ধ, দুটা দুটা ধরা যাবে এখানে, দুটোটা এটা হরফের শর্ত যেটা আম্মা সেটা না, এটা আরেকটা থেকে জাম হইয়ে আম্মা হয়েছে, যে মূলত এটা আন মা, এটা আমরা এখন দেখাবো।
আম্মা ইম্মা আম্মা জি জি
আচ্ছা, তাহলে এই কারণে মুসান্নিফ যদি আম্মা উল্লেখ করেছে কেন, এটা যদি আমরা প্রশ্ন করি তাহলে বলবো যে এটা যেহেতু মশহুর সে কারণে উল্লেখ করেছে।
জি করেছে জি
আর এটা মূলত ছিল যে আম্মা যদি হয়, আচ্ছা মুসান্নিফ যে এখানে আম্মা বলেছে ইম্মা বলে নাই, এটা আমরা বুঝলাম কিভাবে?
জি জি বলেন
এখানে তো হরকত নাই, এটা আমরা বুঝলাম যে মুসান্নিফ আবার তফসিল করে দিয়েছে আই লিআন কুনতা, লিআন, ওই লিআন কুনতা যদি আমরা আম্মা আনতার উজ্জ্বরূপ ধরি তাহলে এটা আম্মাই হবে, ইম্মা হবে না।
জি আন কুনতা কুনতা জি
কেমনে খেয়াল করেন, এটা মূলত ছিল যে লিআন কুনতা, কি ছিল?
জি লি আন কুনতা জি জি কুনতা
লিআন কুনতা, এরকম লিআন কুনতা মুনতালিকন ইনতালাক্তু, লিআন কুনতা মুনতালিকন ইনতালাক্তু।
কান কুনতা
তাহলে মুনতালিকন নসব কেন হয়েছে?
জি কারণ জি
কুনতার খবর হওয়ার কারণে। এখন এরকম এবারত ছিল, প্রথমে লিআন কুনতা, এখান থেকে লাম হরফে জরকে হজব করা হলো, কারণ লাম হরফে জরকে আন থেকে, আন্না থেকে, আনের আগে থেকে, আন্নার আগে থেকে হরফে জর লামকে হজব করা কি আসি, তা খেলাফে কি আছে না কি আস, আন আনের আগে যদি হরফে জর থাকে এটাকে আপনি হজব করতে পারবেন, আন্নার আগে থাকলে সেটাকে হজব করতে।
কুনতা করা হলো জি ঠিক আছে ঠিক আছে কি আছে না কি আছে জি পারবে পারবে
তাহলে এখন কি আছে হিসেবে লামকে হজব করলাম, এখন কি আছে আন কুনতা, এখন আছে যে কি আন, এখন আন যেমনি ভাবে ইন ফেলের উপর প্রবেশ করে আনও ফেলের উপর প্রবেশ করে, ইন যেমনি ভাবে ফেলের উপর প্রবেশ করে আনও, তাহলে ইন ফেলের উপর প্রবেশ করে এই করিনার কারণে ফেলকে হজব জায়েজ যে না, যেমন এর আগে আমরা পড়লাম ইন খয়রুন ইন ইন খয়রন ফা খয়রুন, তো ইন খয়রন ফেল যেটাকে হজব করা হয়েছে করিনা কি ইন তো ইসিমের পর পরে আছে, ইসিমের পরে যেহেতু আছে নিশ্চয় একটা ফেল আছে, এ করিনাই।
আন কুনতা কুনতা জি প্রবেশ করে প্রবেশ করে প্রবেশ করে প্রবেশ করে জি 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 হয়েছে আছে ফেল আছে করে প্রবেশ করেছে
তো এখানেও আনও তো শুধু ফেলের উপর প্রবেশ করে, তা আনও যেহেতু ফেলের উপর প্রবেশ করে সে করিনাই কুন্তা ফেলকে হজব করা হলো, কানা ফেলকে। আচ্ছা কুন্তা থেকে যদি কানা ফেলটাকে হজব করে দিই, জমির যেটা তা আছে সেটাকে এখন আর তা থাকবে নাকি আনতা হয়ে যাবে?
হজব করা হলো করে দিই তা আছে আনতা হয়ে যায়
কারণ এখন জমির মুত্তাসিল বিদায় তো কুন্তা তা, যখন আমেলকে হজব করে দেবো তখন মুনফাসিল হয়ে যাবে।
কোনটা মুনফাসিল হয়ে যাবে
অনেক জায়গার মধ্যে মুত্তাসিল সম্ভব নয়, সেখানে মুনফাসিল নিতে হয়।
হয়
তো মুত্তাসিল কোথায় সম্ভব নয় সেখান থেকে এক জায়গা হলো আমেল যদি হজব থাকে। এখন আমি যদি কানা আমেলটাকে হজব করে দিই আর তা তা থাকবে না, তাটা আনতা হয়ে যাবে।
আমেল দিল করে দিয়ে আনতা হয়ে যায়
তাহলে এখন ফেলকে হজব করে দিয়েছি আনের করিনার কারণে, এখন আর কি আছে আন আনতা, এখন কি আছে আন, এখন আন আনতা আছে যে না, কানাকে তো হজব করে দিয়েছি আন আনতা, কানা যেটা ফেলে না কেসকে হজব করে দিলাম, কানা যেটা ফেল, এখন কানা বলতেছি কেন, এটা তার সাথে মিললে কোনটা হয়ে যাবে আর কি, মূলত মূলত হলো কানা।
জি কারণ আন আনতা আনতা জি হজব আনন্তা দিলাম জি কোনটা হয়ে যাবে জি কানা
তো কানাকে যখন হজব করে দিলাম এখন আছে যে আন আনতা, কানা যেটাকে হজব করলাম তার আওয়াজ একটা মা আনলাম, কানা যেটাকে হজব করলাম তার আওয়াজে একটা কি আনলাম।
জি আন আনতা জি মান করলাম মানলাম
আচ্ছা কানা কানাকে হজব করলাম তার আওয়াজে মা আনলাম কেন?
জি
যাকে যার আওয়াজ আনবো উভয়ের মধ্যে তো একটু সাদৃশ্য থাকতে হয়। তা কানার কানার জায়গায় আমরা মা আনলাম যে, কারণ মাটা কানার আখওয়াত লাইসার সাথে সাদৃশ্য রাখে, লাইসাটা কানার কানার বহসের মধ্যে একটা না, ফেলে নাকিসের বহসের মধ্যে একটা লাইসা না, তো মাটা লাইসার সাথে সাদৃশ্য রাখে কিনা?
থাকতে হবে জি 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 আচ্ছা জি জি জি
লাইসা যেমনি ভাবে নফি, মাও নফি, লাইসা যেমনি ভাবে হালকে নফি করে, মাও হালকে নফি করে, লাইসা যেমনি ভাবে মুক্তাদা খবরের শুরুতে প্রবেশ করে, মাও মুক্তাদা খবরের শুরুতে প্রবেশ করে।
করে সাথে প্রবেশ করে।
যদিও বা এখানে যেটা মা এনেছি এটা লাইসার সাথে সাদৃশ্য রাখে না, এখানে যেটা মা আনছে এটা হলো মায়ে জায়েদা।
জি সাদৃশ্য রাখে জায়দা
তো মায়ে জায়েদা হলো যে মাটা আমল করে লাইসার সাথে সাদৃশ্য রাখে, ওই মার সাথে এই মা সাদৃশ্য রাখে না, দেখতে তো দুটো একই রকম, সেকাল তো দুটো একই রকম।
রাখে সাদৃশ্য রাখে একই রকম একই রকম
এ কারণে মাকে কানা যেটাকে হজব করলাম তার আওয়াজ আনলাম।
অন্য
আচ্ছা, এখন কি হয়েছে? আন মা, আন মা আন্তা, আন মা, এখন আন মা নুন এবং মিম করিব মাহারাজ হওয়ার কারণে নুনটাকে মিম করে মিমের ভিতরে একদম করা হলো, আম্মা হয়েছে।
মা আন্তা আন্তা জি মিম করিব হচ্ছে আম্মা হয়েছে।
আম্মা কোনটা না? তাহলে এখন দেখেন আম্মা আন্তা, তাহলে ফেল যেটাকে হজব করলাম তার আওয়াজে মাকে আনছি কিনা?
জি আম্মা আন্তা
তো আমরা জানি কি কোন একটা ফেলকে যদি করিনার কারণে প্রথমে হজব করি, কোনটাকে কানাকে হজব করলাম যে কিন্তু আন আছে এই করি নাই, এরপরে যদি তার কায়া মাকাম নিয়ে আসা হয় তখন হজবটা ওয়াজিব হয়ে যায়, সে কারণে এখানে হজব ওয়াজিব।
মাকে আসি করি আন কারণে হিসেবে ওয়াজিব হয়ে যায় ওয়াজিব হয়।
ঠিক আছে?
জি জি
এটার অর্থ কি হবে? আম্মা আন্তা মুনতালিকন, যেহেতু মূলত ছিল যে লিআন কুনতা মুনতালিকন, তোমার চলমান হওয়ার কারণেই ইনতালাক্তু আমি চলমান হয়েছি, তুমি গিয়েছো বিদায় আমি গিয়েছি, তুমি সফর করেছো বিদায়, ওই লাম লাম তালিলের জন্য একটা আছে না, লিআন কুনতা, লিআন কুনতা আন্তা মুনতালিকন, লামের কারণে আবার আনের কারণে মাসদার অর্থ হয়ে গেছে।
তালিকা কারণে হয়েছে গিয়েছি আমি সফর করেছি। জি জি তালিকা
তো তোমার সফর করার কারণে, তোমার চলমান হওয়ার কারণে আমি চলেছি।
জি কারণে কারণে চলেছি
আবার হাসরের অর্থ থাকবে, কারণ যার মজরুর আগে যদি চলে আসে তখন হাসরের ফায়দাও দেয় না, এখানে যার মজরুর আছে লিআন কুনতা, মানে তোমার সফর করার কারণেই আমি সফর করেছি।
আসে আসে লিয়ান কুন্তা সফর করেছি।
আর যদি এটাকে ইয়া করেন ইম্মা করেন ইম্মা, তাহলে এটা মূলত ছিল যে ইন কুনতা মুনতালিকন, যদি ইন করেন তখন কি থাকবে?
ইম্মা কুন্তা
ইন কুনতা মুনতালিকন।
কুন্তা মুনতালিকান।
তো ইন এটা ফেলের উপর প্রবেশ করে না, এই করি নাই, ফেলটাকে হজব করলাম।
জি করলাম
তো ফেলকে যখন হজব করলাম তাটা তো ছিল যে জমিরে মুত্তাসিল, এখন আর মুত্তাসিল থাকবে না, মুনফাসিল হয়ে যাবে।
হয়ে যাবে
এখন হয় ইন আনতা, ইন আনতা মুনতালিকন, ইন আনতা।
আন্তা মুনতালিকান মুনতালিকান
ঠিক অনুরূপভাবে কানা যেটাকে হজব করলাম তার আওয়াজ একটা মা আনলাম, এখন হয় ইন মা আনতা, মিম নুনকে মিম করে মিমের ভিতরে একদম করলাম, হলো ইম্মা আনতা মুনতালিকন, ইম্মা আনতা, তখন ইম্মা, তখন কিন্তু হরফে জর লাম নেই, তো ইনমা হরফে জর লাম তো তখন নেই, তখন হবে যে ইম্মা আনতা মুনতালিকন ইনতালাকতু, অর্থ প্রায় একই রকম হবে, শুধুমাত্র বেশ কম কি আম্মা পড়লে একটা হাসরের ফায়দা থাকবে, ইম্মা পড়লে হাসরের অর্থ ফায়দা থাকবে না, কারণ ইম্মা হলে এটা মূলত ইনমা ছিল।
করলাম আন্তা মুনতালিকান মুনতালিকান নাম নেই নেই মুনতালিকান মুনতালিকান একই রকম থাকবে না ইম্মা ছিল।
আচ্ছা, এখন একটা প্রশ্ন, যদি ইন কুনতা মুনতালিকন ইন তালাকতু থাকে, যদি ইন মানি, ইন মানলেও যে আবার এরকম হবে না ইন কুনতা মুনতালিকন, তো ইন যদি হয় ইন তো ফেলে মাঝে শুরুতে প্রবেশ করলেও ফেলে মুস্তাকবিলের অর্থ হয়ে যায়, আর যদি আম্মা হয় তখন ফেলে মাঝের অর্থ মানে তোমার সফর করার কারণেই আমি সফর করেছি, আর যদি ইন হয় অর্থটা এরকম হয়ে যাবে, তুমি সফর যদি তুমি সফর করো আমি সফর করবো, ফেলে মাঝে হলেও মুস্তাকবিলের অর্থ হয়ে যাবে না।
জি ইম্মানি জি প্রবেশ করল অর্থ হয়ে যায় করেছি। জি করব জি
তো অর্থ এক কেমনে? অর্থ এক এই কারণে ফেলে খানা যদি শর্ত হয়, খানা ফেলে মাঝে যদি কি হয়, এরা ইস্তিকবালের ফায়দা দেয় না, এমনি তো ফেল শর্ত যদি ফেলে মাজি হয় এরপরে মুস্তাকবিলের অর্থ হয়ে যায়, তবে শর্তটা ফেলে মাজি হলে মুস্তাকবিলের ফায়দা দেয় না।
জি হয় সত্য হয় অর্থ হয়ে যায়। দেন।
এটা কোথায় আছে? হাশিয়াতুল মুল্লা আব্দুল হাকিম, আশিয়াল কোটি আলা হাশিয়াতুল মুল্লা আব্দুল গফুর, তিনশত সাতানব্বই পৃষ্ঠার মধ্যে, তিনশত আটানব্বই পৃষ্ঠার মধ্যে, ঠিক আছে?
জি। জি। জি।
মানে যদি কানা কানাটা শর্ত হয় তখন সেটা ইস্তিকবালের ফায়দা দেয় না।
হয়। দেন।
অন্যান্য যদি শব্দ ফেলে মাজি শর্ত হলে ইস্তিকবাল হয়ে যায়। ইন দরবতা দরবতু, যদি তুমি মারো আমি মারবো, এখানে ফেলে মাজি ফেলে মাজির অর্থ থাকবে।
হয়ে যায়। ধরো মারবো। অর্থ থাকবে।
শর্তের উপর আসে, ইন যদি শর্তের উপর আসে।
ফেলে মাজি যদি কানা যদি শর্ত হয়, কানা ফেলে না যদি কি হয়, যদি ইন কুন্তার কানা না, কানা থেকে ওয়াহান যখন হাজির সিগানা, তখন মাজি মাজির অর্থ থাকবে, মাজি মাজির অর্থে তাহলে অর্থ হবে যে একই রকম, মানে তোমার সফর করাটা সবব আমার সফর করার, মানে তুমি সফর করেছো বিদায় আমি সফর করেছি।
শর্ত শর্ত হয়। জি। জি। থাকবে। থাকবে। একই রকম। জি। করেছি।
ওখানে হাসর ছিল, এখানে হাসরটা থাকবে না। ওখানে হাসর ছিল যে জার মজরুরের কারণে, এখানে তো জার মজরুর নেই, বুঝছেন এটুকু?
হাসর থাকবে না। জন্ম জি। এখানে শর্ত জাযা হবে না, শর্ত জাযা হবে।
এখানে শর্ত যা তারকিবের মধ্যে শর্ত জাদা হবে। আর যদি লিআন ধরেন তখন তারকিবটা তো আপনারা পারবেন।
জি। জি।
লিআন ধরলে কিভাবে তারকিব করবেন?
জি।
লিআন যদি ধরেন তাহলে লিআন কুনতা মুনতালিকান না, সবগুলা মিলে লাম হরফে জেরে মজরুর হবে।
জি। মজরুর হবে।
আন আনে মাসদারিয়া মৌসুল হরফি, পরে কুনতা মুনতালিকান জুমলায় ফেলিয়া, কুনতা ফেল জমিলে তা ইসমে কুনতা মুনতালিকান শিবা ফেল জমিলে আনতা ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে হবরে কুনতা, ইসমে কুনতা হবরে কুনতা মিলে আন মৌসুলে হরফি সালা, মৌসুল সালা মিলে লাম হরফে জেরে মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিকে মুকাদ্দম, ইনতালাকতু ফেল তু ফাইল, ফেল ফাইল মুতাআল্লিকে মুকাদ্দম মিলে জুমলায় ফেলিয়া।
জি। হরফি। হুম। ফেলিয়া। ইসমে জি। মজরুর। মুকদ্দম। ফেলিয়া।
আর যদি শর্ত থাকে তখন উজ্জাবার তুলবেন ইন কুনতা মুনতালিকান ইনতালাকতু, ইন কুনতা মুনতালিকান শর্ত, ইনতালাকতু হব জাযা, ইন ইনতালাকতু এটা হলো জাযা, শর্ত জাযা মিলে জুমলায়ে শর্তিয়া।
জি। টেলিকম। শর্ত। খবর। জাযা।
এগুলো তাকে পারবে মনে হয় না।
শর্তে। জি।
ওয়া ইয়াকুনু ফি মিসলি মিসলিহা, তো মিসলিহা মুতাআল্লিক ইয়াজুজের সাথে আরবাআতু আউজুহিন মুজাফার মুজাফিলা মিলে ইয়াজুজুর ফাইল, ওয়া ইয়াজুবুল হসফু আল হসফু এটা হলো ইয়াজুবুল ফাইল, ফি মিসলি ফি হরফে জর মিসলি মুজাফ ইম্মা আন ইম্মা আনতা মুনতালিকান অথবা আম্মা আনতা মুনতালিকান ইনতালাকতু, সম্পূর্ণ মুরাদুল লফজ মুজাফিলাই, ঠিক আছে?
জি। মুসলিম। মুতালিক। ফাইল। ফাইল। টেলিকম। জি। জি।
আগেরগুলো তার কি পারবেন? ওয়া আমরুহু কামরু খবরের মুবতাদাই ওয়া তাকাদ্দামু মারিফাতান ওয়া কাদ ইউহযাফু আমিলুহু ফি মিসলি আন-নাসু মাজজিয়ুনা বিআমালিহিম ইন খায়রান ফাখায়রুন ওয়া ইন শাররান ফাশাররুন, এগুলো পারবেন না?
জি। তা। জি।
আচ্ছা, এদিকটা।